Hello everyone, all my family and friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই হচ্ছে আমার ডিনার আজকের। তো মা বানিয়েছে চিকেন আর ভাত। এটা হ্যাঁ, ডিনার যখন বললাম রাতের খাবার তো বটেই। তো তোমাদেরকে তো জিজ্ঞেস করলাম কেমন আছো সবাই, আমি কিন্তু খুব একটা ভালো নেই। মানে এই কারণেই তোমরা কয়েকদিন ধরে জানি না এই বন্ধুকে যদি ভালোবেসে থাকো তাহলে নোটিস করেছো কি না, তো বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, মানে দিতে পারছি না। কয়েকদিন ধরে শুধু ছবি দিচ্ছি, ফটো ফটো আপলোড করছি। তো তোমরা তাতেও কিন্তু আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করছো, অনেক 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 ভালোবাসা পেয়েছি, thank you so much. তো আমি এখন রয়েছি বাপের বাড়িতে। কিছুদিন আগেই ঘুরে গেলাম, বলেও ছিলাম আমাদের মানে আমার বাপের বাড়ি পুরো ঘর বাড়ি রুম টুমগুলো তোমাদের দেখিয়েছিলাম চারপাশটা। তো তোমাদের বলেছিলাম এখন হয়তো আমার বাপের বাড়ি আসা আর হয়তো হবে না কিছুদিন, মানে বেশ কিছুদিন। তো আবারও চলে এসেছি আমার মানে অসুস্থতার কারণে। আমার পায়ে একটু লেগেছে, আগে থেকে অনেকটা বেটার ফিল করছি, মানে অনেকটাই, মানে পায়ে লেগেছিল, এতটাই লেগেছিল মানে চলতে হাঁটতে উঠতে বসতে অনেকটা প্রবলেম হচ্ছিল, মানে এমনই হয়েছিল আমি চলা হাঁটাটাও করতে পারছিলাম না, এমনভাবেই লেগেছিল। তো সেই কারণে আমি ভাবলাম কি যে মায়ের কাছে চলে আসা যায়। এমন না যে আমার শ্বশুরবাড়ির লোকজনরা আমার দেখবে না, এরকমটা প্লিজ বলো না তোমরা, কিন্তু অনেকেই আছে, সবাই ভালো, অনেকেই ভালো কমেন্ট করে, তার মধ্যেও কিছু কিছু জন আছে কমেন্ট করে মানে হার্ট করে কমেন্ট করে। তো সেক্ষেত্রে বলছি, এমনিতেও মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুরবাড়িটাই সম্বল, কিন্তু মানে অসুস্থতার সময়, শরীর খারাপের সময় তখন প্রত্যেকটা সন্তানদের মনে হয় যে তার মায়ের কাছে থাকলে বা তার বাবা মায়ের কাছে, বিশেষ করে মায়ের হাতটা যদি তার মাথায় হাত থাকে তাহলে অনেকটাও স্বস্তি পাওয়া যায়। তো প্রবলেম হচ্ছিল প্রচণ্ডভাবে, এমনি জল গরমের সেঁক দেওয়ার এসব করার দরকার ছিল। এই বুধবার থেকে আমি এসছি, আজকে হচ্ছে সোমবার, সেই বুধবার থেকে আমি এই একটা ঘরের মধ্যে বন্দি, মানে এখান থেকে নামিনি, আমি উপরতলার ঘরে রয়েছি, নিচের তলায় যাইনি। শুধু যেদিন এসেছিলাম সেদিনকে কষ্ট করে একটু উপরে উঠেছিলাম। তো উপরেই আমাদের বাথরুম মানে আছে, যেটা অবশ্যই প্রত্যেকের দরকার। তো কষ্ট করে একটু উপরে উঠে গিয়েছিলাম, কারণ একই হাঁটা হাঁটা চলা তো করতে পারছিলাম না, সেক্ষেত্রে মানে উপর নিচ করাটা তো একেবারেই পসিবল না। তো মানে এই কয়েকদিন ধরে যেটা আমি কোনোদিন করিনি, বিছানায় বসেই ভাত মুড়ি চা থেকে এরকম আরম্ভ করে মানে সব কিছুই খাচ্ছি, কিছু করার নেই, আমি নিচে বসতে পারছি না, এতটাই মানে লেগেছে, এমনভাবেই লেগেছে মানে বলার মতন নয়। তো মায়েরও একটু প্রবলেম হচ্ছে, যতই হোক মায়েরও তো বয়স হচ্ছে, সকাল থেকে চা থেকে আরম্ভ করে রাতে ডিনার পর্যন্ত প্রত্যেকটা খাবার উপরে এসে এসে দিয়ে যাওয়া, তার উপর মেয়ের ঝামেলা রয়েছে, আমার মেয়েও এসছে সাথে। মোটামুটি অনেকটা ঠিক হয়েছে। সামনের শনিবার চলে যাব, মানে সামনের শনিবার আমাকে নিতে আসা হবে, তো তখন চলে যাব।
তোমরা কিন্তু প্লিজ এটা ভেবো না যে ভিডিওটা করা আমার সিম্প্যাথি পাওয়ার জন্য, কারণ তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য আমি কিছুটা হলেও তোমাদের সামনে আসতে পেরেছি।
আর তাছাড়াও মানে অসুস্থ হলেই বাপের বাড়িটা যে মানে ইস্যু সেটাও ঠিক না, আমাদের এখান থেকে ডাক্তার দেখানোটাও বেশ সুবিধার, তো সেই জন্য আরও আসা। আর তাছাড়া মানে বললামই তো যে মানে সন্তান সে ছেলেই হোক বা মেয়েই হোক, বিয়েই হয়ে যাক আর যাই হোক, মানে অসুস্থ হলে ভীষণ কষ্ট পেলে মায়ের কাছে আসলে বেশ একটা স্বস্তি লাগে, মানে মনটা কীরকম করে, ইস যদি মায়ের কাছে থাকতে পেতাম, এটাই হচ্ছে ব্যাপার। আমার ক্ষেত্রেও তাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। Thank you so much, good night, tata.